বেলা হলো অনেক, রোদ্দুর ঢলেছে পশ্চিমে, কলকাকলির পাখিরা ডানায় মেখেছে সিঁদুর। মা, আমি এবার ফিরতে চাই মা। ঝকঝকে মাজা কাঁসার গ্লাসে ঠান্ডা জল, সঙ্গে একটু বাতাসা। বৃষ্টি ধোয়া রাতে চালে ডালে খিচুড়ির মহাপ্রসাদ। জ্বরে অসুখে কপালে ঠান্ডা হাতের বরাভয়, আঘাতে বিপদে উদ্বিগ্ন চোখের জল। মা, আমি আবার এইসব মহার্ঘ আবহে ফিরে আসতে চাই মা। মাটির উঠোনের এক কোণে তুলসীর মঞ্চ, তার নিচে শান্ত বেড়াল ছানা, কাঠচাপের ডালে লাল পিঁপড়ে মৌমাছি, কুয়োর অনেক নিচে বৃত্তাকার জলছবিতে টুপটাপ পাতা ছড়া। বাড়ির পিছন দিকের বাঁশঝাড়ে শৈশবের রাক্ষসী পেতনি ব্রহ্মদত্তী ঘুম ঘুম বেশি রাতে। মা, আমি আবার ফিরে যেতে চাই সেই সব সোনার খনিতে। মা, আমি ফিরে যেতে চাই তোমার ছায়ায়, তোমার আশ্রয়ে। আবার আবার আমি ফিরে যেতে চাই। কলকাতায় এঁটো থালা ফেলে দেওয়া মাটির ভাঁড়ের মতো বড় বেশি উপেক্ষায় ফুরলো জীবন, কাটল সময়। বাবুদের বাড়ি ইলিশ রান্না হলে ঘ্রাণে অর্ধেকের বেশি চেটেপুটে খাওয়ার স্বপ্নে বিভোর কাজের মেয়েটির মতো অতৃপ্ত ফুরল দুপুর, অভুক্ত রাত। গলা ফাটিয়ে এই শহরের বিনিদ্র পথে পথে কতবার বলতে চেয়েছি, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। বলতে পারিনি মা, সাহসে কুলোইনি। মোহিনী মুখোশের সামনে নত হয়েছি, সেলাম ঠুকেছি। মা, এখানে এখানে আর থাকবো না মা, আমি ফিরে যাব। মা, তুমি বলেছিলে খোকন চন্দন গাছ হবি, তবে বড় হতে পারবি। কাটলে ছিঁড়লে কোপালে শব্দ করবি না, কাঁদবি না, তবে হবি বড়। চন্দনের গন্ধ শুধু ছড়াবি বাতাসে, অকৃপণ অকাতর কাঠুরিয়া সময়কে দিবি অমূল্য বাতাস। মা, আমি পারিনি মা, চন্দন গাছ হতে পারিনি মা।
কথা দিয়ে কথা না রাখা মোহিনী চোখ কত খুবলে ছিঁড়ে নিয়ে গেছে বুকের ভেতর থেকে রক্তমাখা গান, অশ্রুময় কবিতা, ব্যথার নীল ছবি বেঁচেছে চাঁদের হাটে। খ্যাতি অর্থ সম্মানের নীলাজ মোৎসবে আমি চন্দন গাছ হতে চেয়েছিলাম, কিন্তু আমি হতে পারিনি। ডালে ডালে পাতায় পাতায় তীব্র বিষ, বড় জ্বালা। কলকাতার বেশ্যারা, কলকাতার বাউন্ডুলে ভিক্ষুকেরা, কলকাতার বেপরোয়া মাতালেরা চাদরের খুঁট থেকে বের করে দিতে চেয়েছে কিছু স্নেহ, কিছু মমতা। আমি তাও নিতে পারিনি অঞ্জলি ভরে। এ দুহাত সময়ের পদসেবায় ক্ষত বিক্ষত। অনেক আলোর লোভে, অনেক আলোর জৌলুসে ছুটে গেছে বারবার, মরিয়া পতঙ্গের মতো পুড়ে গেছে ডানা। আলোর মানুষেরা আলোই চেয়েছে, পাঁজর দিয়েছি খুলে, সেই হাড়ের হাসি মুখে আগুন জ্বেলেছে, সেই আঁচে ঠিক ঝলসে নিয়েছে সাজিয়ে মহার্ঘ আহার। খ্যাতি অর্থ প্রতিষ্ঠার মোগলাই খানা। এবার এবার আমি ফিরতে চাই মা। দগ্ধ ধ্বস্ত শ্রান্ত আমি একটু ঘুমোতে চাই। মা, তুমি কি এখনো আছো? ঝিঝি ডাক সন্ধ্যায় লণ্ঠনের দিন আলো হাতে এখনো কি দরজায় ক্ষীণ চোখে পথ চেয়ে থাকো? এখনো কি খোকনের জন্য দাও রেখে, নিজেকে অভুক্ত রেখে ভাত ডাল রুটি? এবার আমায় ডেকে নাও মা। চন্দন গাছ হয়ে ওঠা আমার হলো না জীবনে, বিষাক্ত কাঁটা গাছ। তুমি তো মা, তুমি তো মা, তুমি নাও ডেকে। আমি জানি সারা পৃথিবীর বুকে একমাত্র চন্দন গাছ তুমি। তোমার আশ্রয়ের সুগন্ধে ফেরাও আমাকে মা।